মাঝে মাঝে কষ্ট আসে ভাই মনে হয় যে আল্লাহ কোনো পথ নাই কোনো রাস্তা নাই বাট সামনে যাও গো হেট রাস্তা কখনো ফোড়ায় না মনে রাখবার সমস্যা যেখানে আছে সেখানে সমস্যার চাবিও আছে না নাই জন্য মাঝে মাঝে আমাদের জীবনের পরীক্ষা রহমত হয় একজনের পক্ষ থেকে আওয়াজ দিয়ে বলেন তিনি কে এখানে আমি একটা কথা শেয়ার করতে চাই স্পেশালি ফর ইয়াং পিপল তোমরা অনেক যুবক এখানে তোমরা এসেছ স্পেশালি তোমরা তোমার ডান বাম থাকা বানা জাস্ট লুক অ্যাট মাই ফেস ঠিক আছে নো দিস সাইড নো দিস সাইড নট রাইট নট লেফট ঠিক আছে জাস্ট লুক অ্যাট মাই ফেস আমার চোখে চোখ রাখে দেখেন প্রিয় ভাইরা যেহেতু আমরা যুবক আমাদের যে ব্লাড ব্লাড আছে না ব্লাড রক্ত এটা খুব এটা টেম্পারেচার অনেক বেশি হাই রক্ত গরম মাথা একটু তো নষ্ট হয়ে যায় দেখবেন অনেক যুবক একটু রাগারাগি হলেই আব্বাকে গালি দেয় মাকে গালি দেয় এরকম যুবক আসে না নাই যত কষ্ট আসুক যত পরীক্ষা আসুক জাস্ট বিখুল নর্মাল নর্মাল থাকুক কুল ডাউন যত ঠান্ডা তত কম প্যারা যত গরম তত বেশি প্যারা এই জন্য আমরা আজ থেকে ঠান্ডা থাকবো তো ইনশাআল্লাহ তাহলে আমরা যেটা বলছিলাম মাঝে মাঝে আমাদের জীবনের কষ্ট দুঃখ আল্লাহ রহমত করে পাঠায় এই জন্য ভরসা রাখবেন তো আল্লাহর উপরে সবাইকে ভরসা রেখে চলার তৌফিক দান তো সকরি পড়া তাকান আমার চোখে চোখ রাখেন এটা তোমরাও মনোযোগদের শোনো দেখো নাম্বার থ্রি ল্যাসনটা হচ্ছে ভার্জিনিটি ইস এ বিগ পার্ট অফ উইমেন্স লাইফ নারীর জীবনের সতীত্ব অনেক বেশি দামি এটা আমি রিপিটেডলি বলি বারবার বলি কারণ অনেক মেয়াচ দেখবেন জাস্ট একদিন সম্পর্ক হতে না হতেই সব দিয়ে দেয় দেওয়ার পরে পরে গিয়ে পাগল হয়ে যায় এটা ঠিক না আসলে এটা শুনতে হাসি লাগে বাট খুব সিরিয়াস খুবই সেন্সিটিভ আপনি চিন্তা করেন মারিয়াম না করেছে জেনা না করেছে বিয়ে আল্লাহ নিজেই সন্তান দিয়েছে বাট কতটা সতী সাধা সতী নারী কতটা মর্যাদাপূর্ণ নারী কোনো অন্যায় না করেও বারবার বারবার আল্লাহর কাছে ক্ষমা চেয়েছে সুবহানাল্লাহ পড়া আমি বলি যে দ্য ভার্জিনিটি অফ উইমেনস ইজ লাইক এ হোয়াইট ড্রেস ইজ লাইক এ হোয়াইট ড্রেস নারীর সতীত্বটা হচ্ছে একটা সাদা জামার মতো সাদা জামায় ছোট্ট একটা কালি দাগ লাগলেও ক্লিয়ারলি বোঝা যায় নারীর সতীত্বে দাগ লাগলে পুরুষের জীবনে দাগ লেগে যায় আপনি চিন্তা করে দেখেন যদি আপনি কখনো শোনেন আপনার ওয়াইফ আপনার আগেও কোনো পুরুষের সঙ্গে কোনো খারাপ কাজ করেছে অ্যাজ এ ম্যান ইউল টু টেক দ্যাট আপনি নিতে পারবেন না এটা কারণ এটা সতীত্বের ব্যাপার নারীর সতীত্ব নিয়ে পিপল ভেরি সিরিয়াস সতীত্ব যার নষ্ট দেখবেন যদি কেউ জানতে পারে দে উইল নেভার গেট ম্যারিডার কখনো বিয়ে করবে না এজন্য আল্লাহ আমাদের বোনদেরকে সতীত্বকে হেফাজত করার তৌফিক দান করুন পড়া আমিন বর্তমান মডার্ন সোসাইটি অনেক মেয়েরা আপডেটেড খুব ভাব জিন্সের প্যান্ট একটা পরে এমন টাইট ফিটিং এটা গেঞ্জি পরে এত টাইট ফিটিং একজন যুবক এটা আসলে এমন কোনো ম্যাটার না যে আমি কোনো আঘাত করছি আঘাত না আমি জাস্ট বোঝাবার স্বার্থে বলছি একজন মেয়েকে যখন কোনো যুবক দেখছে তার ড্রেসটা টাইট তার অঙ্গের ভাজ বোঝা যাচ্ছে একজন নেককার দাড়িওয়ালা যুবকও তার চোখ নষ্ট হবে তার এখলাস তার তাকুয়া নষ্ট হবে ঠিক কেনা বলো যুবক অটোমেটিক্যালি নষ্ট হবে জন্য আমি আর বন্ধুকে বলি বোন যে পুরুষ আপনাকে বিয়ে করতে চায় যে পুরুষ সত্যি আপনার সঙ্গে সংসার করতে চায় সে কখনো আপনাকে জিন্সের প্যান্ট পরতে দিবে না এটা কি আপনার বিশ্বাস হয় হয় কি না আগে বলুন যে পুরুষ যাকে স্ত্রী হিসেবে চায় সে সর্বপ্রথম তার পোশাকে ফোকাস করে কেন ফোকাস করে জানেন যে যাকে ভালোবাসে সে চায় যে আমি তারে তারা অ্যান্ড নো ওয়ান উইল সি সি হিম হার কেউ তাকে দেখতে পারবে না নো নো এটা হবে না আমার ভালোবাসা আমি দেখবো অন্য কেউ কেন দেখবে এজন্য জন্য যে পুরুষ টাইম পাস করে দেখবেন তার কাছে জিন্সের প্যান্ট হোলিও চলে ইভেন যদি বোরকাওয়ালি হয় তাও চলে যা হোক চলবে টাইম পাস এটস জাস্ট ফর ফিউ মিনিটস ফিউ ডেস এটা আজ আছে কাল নাই কিন্তু যখনই ছেলেপিলে বিয়ে করবে না বিয়ের সময় আসছে বাস একদম খুতায় খাতায় দেখবে এই মেয়ের কোথাও কোনো প্রেম ছিল কিনা এই মেয়ে কোথাও কখনো কারোর সাথে কথা বলেছে কিনা কিন্তু যখন প্রেম করে যা করছে করছে আমি পাইলে হইল এখন যুব বাংলাদেশে আজ না নাই তাঁর বন্ধুদেরকে বললো বোনটা আপনাদের সতীত্ব এসুয়েলি ভ্যালুয়েবল থিংক ফর ইউ আমাদের সমস্ত বন্ধুদেরকে সতীত্ব হেফাজত করা তৌফিক দান সকলে প্রণামে আচ্ছা আমি যে কথাগুলো বললাম একটু হাসি লাগছে ঠিক আছে বাট এটা কি না বাস্তব বাস্তব কিনা বলো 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 আমাদের বন্ধুদেরকে পোশাক সুন্দর রাখার তৌফিক দান কুল সকলে প্রণামে ফোর এটা আমার সর্বশেষ পয়েন্ট যেটা আমি শেয়ার করছি আচ্ছা আগে প্রশ্ন করি আপনার সবাই সুখী হতে চান তো সুখী হতে চাইলে মারিয়ামের থেকে শিক্ষা নেন দুইটা শিক্ষা যদি সুখী হতে চান দুনিয়ার প্রতি মায়াও রাখতে হবে কম দুনিয়ার প্রতি চাহিদাও রাখতে হবে কম সুমান আলো এটা কেমনে বুঝলাম যখনই তিনি ছোট্ট মানুষ ছোট্ট মেয়ে আল্লাহর ঘরে দিয়ে দিয়েছে যখন তিনি বড় কোথাও তিনি যাইতেন না কারো সে কোনো মিশতেন না এখন তো মেয়েরা বলে যে একটা বয়ফ্রেন্ড না হলে কি চলে দিন কি কাটে বলো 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 এরকম মারিয়া মারি ওসলামের কেউ ছিল না একাই এবার করতেন একাই নামাজ পড়তেন একাই সব করতেন এবং তার চাহিদা সবচেয়ে বেশি কম ছিল মনে রাখবেন দুনিয়াতে যার চাহিদা যত কম সে চাইতে নাম্বার ওয়ান সুখী সুমন আর যার চাহিদা চাই আই ওয়ান্ট মোর আই ওয়ান্ট মোর আই ওয়ান্ট মোর আরও দাও আরো চাই আরো চাই হ্যার জীবনে কোনদিন পাবে তো না পাবেই না জীবনের সুখও কখনো খুঁজে পাবে না ঠিক না বলো আজ থেকে চাহিদা বেশি থাকবে না কম থাকবে আচ্ছা আমরা যারা আছি মার্শাল ওয়ার ফ্রম মিডল ক্লাস ফ্যামিলি আমরা বেশিরভাগ যারা আছি আমরা মধ্যবিত্ত পরিবারের সন্তান মনে রাখবা ঘরের সুখ টাইলসের উপরে নির্ভর করে না ঘরের সুখ এসির উপরে নির্ভর করে না ঘরের সুখ তোমার জানালা কাঠের না থায় ইটস নট ডিপেন্ড অন দ্যাট এটা এর উপর ডিপেন্ড করে না এটা ডিপেন্ড করে তোমার জীবন তুমি কতটা সুন্নাহ অনুযায়ী চালাচ্ছ তুমি কতটুকু নামাজ পড়ছ তুমি কতটুকু আল্লাহকে ভয় পাচ্ছ যে যত বেশি আল্লাহকে ভালোবাসে তার ঘরকে আল্লাহ তত বেশি রহমত দ্বারা ভরপুর করে দেয় শাহরুখ খানের নাম শুনছো তোমরা শাহরুখ খানের ইন্ডিয়াতে থাকে মুম্বাই তার একটা ঘর আছে তার নাম হচ্ছে মান্নাত মুকেশ আম্বানি নাম শুনছেন আপনারা দ্য রিচেস্ট ম্যান ইন দ্য ওয়ার্ল্ড স্পেশালি ইন ইন্ডিয়া ইন্ডিয়ার সবচেয়ে নাম্বার ওয়ান ম্যান হচ্ছে মুকেশ আম্বানি তার ঘর দেখতে বিদেশ থেকে মানুষ আসে বাসা শাহরুখ খানের যে বাসা এটার নাম হচ্ছে মান্নাথ বিশাল বড় এখন বলবেন যে হুজুর আপনি এটা কেন বলতেছেন ভাই আপনি শাহরুখ খানের বাসা চিনেন তার বাসা কেমন তা জানেন কিন্তু কখনো কি আপনি রিসার্চ করেছেন যে হাউ ওয়াজ দা হোম অফ লাস্ট ম্যাসেঞ্জার মোহাম্মদ ভেবেছেন যে আমার নবীর ঘরটা কেমন ছিল আমি বলছি আমি বলছি একবার ফারুক ঘরে আসছেন ওয়ান হি এন্টার ইন দা হোম ওয়েন হি এন্টার ইন দা রুম যখন তিনি রুমে প্রবেশ করলেন অবাক করা কাণ্ড নবীজি যেখানে শুয়ে আছেন এটা কোনো খাট না চাটিয়া চাটাই জানেন আপনারা সবাই দেখবেন মানুষ যখন মারা যায় অনেক মানুষকে চাটাই বিছায় রাখা হয় এটা গ্রামগঞ্জে খুব বেশি পাওয়া যায় নবীজি শুয়ে আছেন ছোট্ট একটা চাটাইয়ের উপরে চাটাই দেখবেন এত বেশি ধারালো হয় যে কেউ যদি পিঠ খালি রেখে সেখানে শয় পিঠে দাগ পড়ে যায় নবী ছিলেন ব্রাইট কালারের মানুষ নবীর শরীর ছিল সাদা ফর্সা ধবধবে সুন্দর ফর্সা লাবণ্যময় সুন্দর ছিলেন সুবানুল্লাহ পড়লেন না তো দেখতে পেলেন নবীজি শুয়ে আছেন চাটাই আর নবীজির পিঠের পেছনে চাটাইয়ের দাগে লাল হয়ে গিয়েছে নবীর ঘরের একটা কোনায় ছোট্ট একটা পাত্র পড়ে আছে পানির পাত্র এভাবে পড়ে আছে নবীজির ঘরে কোনো ল্যাপ নাই খেতা নাই কম্বল নাই ওমর এসে কোনো কথা ছাড়া কোনো কনভারসেশন ছাড়া চোখের পানি ছেড়ে কান্না শুরু করেছে খাট নাই কম্বল নাই বিছানা নাই বালিশ নাই ইয়ার রসুলাল্লাহ খাবার পানির জন্য একটা ভালো জগও নাই আমাকে অনুমতি দেন আমি আপনার খাট নিয়ে আসি কম্বল নিয়ে আসি তোষক নিয়ে আসি নবীজি বলেন ইয়া আমার দুনিয়াতে তো আমি শান্তি করবার জন্য আসি নাই আমি যদি আল্লাহকে বলি আল্লাহ আমাকে সম্পত্তি দান করো আল্লাহ উহুদ পাহাড়কে আমার জন্য স্বর্ণ বানিয়ে আমাকে দান করে দিবে শান্তি করবার জন্য আসি নাই তো যুবক ভাইয়ারা বড় বাসা থাকা ডুপ্লেক্স ট্রিপ্লেক্স হোমে থাকা ইটস নট আ সাকসেস ইটস নট আ কি অফ সাকসেস এটা সফলতার মাপকাঠি নয় এটা সফলতা নয় নাবিজি বলেছেন সবচেয়ে উত্তম ঘর কোনটা তোমরা কি জানো সবচেয়ে উত্তম ঘর কোনটা নবীজি বলছেন যেই ঘরে একটা বাচ্চা থাকে ছেলে থাকে এবং তার উপরে কোনো জুলুম হয় না নবীজি বলছেন এটা পৃথিবীর সবচেয়ে উত্তম ঘর আল্লাহর কাছে নবীজি উত্তম ঘর কোনটা তোমরা জানো উত্তম ঘর হচ্ছে সেই ঘর যে ঘরে একজন নেককার স্ত্রী আছে এবং সে তার সন্তানকে দিনের লাইনে চালায় এটা হচ্ছে সবচেয়ে উত্তম ঘর সুমান আল্লাহ পরায় সুখী হতে চাইলে আজ থেকে দুনিয়ার প্রতি আমরা মায়া রাখবো না দুনিয়ার আমরা চাহিদা রাখব না রাজি আছেন তো ইনশাআল্লাহ তাহলে আমরা কি কি শিখলাম আজকে এক আল্লাহ হ্যাজ অল সব ক্ষমতা কার হাতে আমরা জোরে জোরে বলি কার হাতে আচ্ছা এক নাম্বার নাম্বার টু মাঝে মাঝে দুঃখ কষ্ট রহমত করে পাঠায় একজন তিনি কে নাম্বার থ্রি যেটা শিখেছি সেটা কে বলতে পারে নারীর ভার্জিনিটি দাম কম না বেশি নারীর সতীত্বের দাম কম না বেশি আমার বন্ধুকে সতীত্ব হেফাজত করা তৌফিক দান করুক সকলেই প্রণামে সর্বশেষ দুইটা জিনিস শিখেছিলাম হাউ টু বি হ্যাপি হাউ ক্যান উই মেক ইউর সেলফ হ্যাপি দুইটা উপায় বলেছিলাম কে কে বলতে পারবেন এক হচ্ছে দুনিয়ার প্রতি মায়া রাখা যাবে না দুই নাম্বার যার চাহিদা যত কম তার জীবনের সুখ তত এই দুইটা উপায় আমরা সকলে মানবো তো ইনশা আল্লাহ আল্লাহ সবাইকে মানার তৌফিক দান করু পড়া আমেন। আল্লাহর প্রত্যেকটা নারীকে এই কথাগুলো অনুযায়ী জীবনকে পরিচালনা করার তৌফিক দান সকলে করুক পাঁচ দশ মিনিট পাঁচ মিনিটে শেষ করে দিয়ে আমরা ফিরে যাব যাবো ইনশাআল্লাহ জোরে নাই জোরে এবারে ইনশা আল্লাহ এবার তাকবীর আল্লাহু আকবার আরো জোরে আর একবার লিল্লাহ বের আচ্ছা একটা বিষয় আপনারা এখানে অনেক যুবক ভাইয়েরা আছেন দেখেন ফেসবুক আসলে এমন একটা জায়গা আমি যদি পোস্ট করি এটা সবার কাছে রিচ যথা টাইমে হবে না হয়তো পোস্ট করলাম আজকে কেউ দেখলো কালকে যে আসতে চায় এই জন্য আমি সবসময় তোমাদেরকে যুবক ভাইদেরকে বলি তুমি আসো কিংবা না আসো তোমার মিস হতে পারে বাট তুমি এখানকার যে দাওয়াত হোয়াট এভার ইউ হ্যাভ রিসিভড হোয়াট এভার ইউ হ্যাভ লার্ন ফ্রম দিস লেকচার এক নাম্বার শেয়ার করবা সবাইকে বলবা ভাই এইটা এটা শিখলাম দুই নাম্বার সবাইকে দাওয়াত দিবা বন্ধুদেরকে যে ভাই হ্যাঁ দিনের কিছু কথা হয় তোমরা আসতে পাও যদি তুমি নিজে নিয়ে আসো হতে পারে আমার কোন কথা আমিও অধক আমি অযোগ্য বাট কার কথায় কখন কে হেদায়াত হয়ে যায় বলা মুশকিল যদি সে হেদায়াত হয়ে যায় সে তার জীবনে যত নামাজ পড়বে যত রোজা রাখবে যত জাকাত দিবে প্রত্যেকটার সবাব্বের ভাগ আল্লাহ তোমার আমল নামায় লিখে দিবে জোরে সরুসবান্লাহ পড়েন আচ্ছা আপনার জামিলের নাম শুনেছেন তারিক পাকিস্তান খুব সুন্দর মনের মানুষ সুন্দর মনের মানুষ যারা হয় তাদের মুখে সবসময় একটা সুন্দর হাসি লেগে থাকে তো আমি ওনাকে দেখেছি অলওয়েজ তার মুখে একটা স্মাইল থাকে দেখলেই দেখতে মন চায় দেখলেই কথা শুনতে মনে চায় কখনো কাউকে আঘাত করে না কখনো কাউকে একটা বাজে টু শব্দ করানো আলহামদুলিল্লাহ পড়া উনি বলছিলেন একটা কথা আমি আজকেই শুনলাম এইটা যে একজন বাবা সে হচ্ছে একজন সোলজার আর্মি এবং তার ছেলে হচ্ছে একজন পাইলট বিমান চালায় তো দুইজন দুই দেশে থাকে দুই দেশে কাজ করে তো বাবা একদিন ছেলেকে ফোন দিয়ে বলছে যে শোনো বাবা তোমাকে আমি পরামর্শ দিচ্ছি আমার চোখের চোখ আমার চোখের চোখ বলছে বাবা তুমি জিন্দগি মে করো ঠিক লকিন নামাজ না ছোড় না নামাজ কখনো ছাড়বা না তো বলছে আব্বা মহুতই বিজি রামাজ পড়নেকে ফুরসত মিলতা নামাজ পড়তে পারি না তো বলছে যদি নামাজ না পড়তে পারো কম পক্ষে যখনই নামাজের সময় আসবে কিছি দাওয়াত দে ভাই তুম নমাজ পড়লো তো বলছে আব্বা এইটাও পারবো না বলছে না বাবা প্লিজ ইয়া তো নামাজ পড়ো ইয়া কি দাওয়াত দে দো হয় নামাজ পড়বা না হয় দাওয়াত দেবা তো ছেড়ে নামাজ যেতে পড়তে পারবে না সে দাওয়াত দেওয়া শুরু করছে যখনই আজানের সময় হয় একজনকে বলে যে ভাই যান নামাজ যান ভাই যান অজু খরনের নামাজ শুরু করে দেন দাওয়াত দিতে দিতে একটা পর্যায়ে কয়েক মাস পরে বাসায় আসছে যখন বাসায় আসছে তার বাবা দেখে অবাক তার ছেলে পার্লার ক্যাপ্টেন লম্বা জুব্বা আর তাড়ি রেখেছে দেখেছে মুখে বাসায় ফিরে আসছে তা আবা বলছে বেটা হাল হে তোমারা এ তুমি দাড়ি ভি রাহ তুমি জুবা ভে কেসে হুয়া এটা কেমনে সম্ভব তুমি তো পাইলট বলছে আব্বা আপনি তো আমাকে এটার পথে নিয়ে আসছেন বলছে কেমনে বলছে আপনি যখন বললেন যে তুমি হয় নামাজ পড়ো না হয় দাওয়াত দাও তো পেলে মে দাওয়াত দেনা শুরু কে কি নামাজ পড়ো নমাজ পড়ো নমাজ পড়ো তো লাগা কি খুদ দাওয়াত দে খুদ নামাজ নমাজ পড়তা আমি দাওয়াত দিচ্ছি আর আমি নামাজ পড়ি এটা কেমনে হয় আমি নামাজ পড়তে শুরু করলাম যত নামাজ পড়ি অন্তর নূর তৈরি হয় তো একদিন নামাজ পড়ার জন্য উঁজু করেছি মুখ মুছার সময় আয়নার সামনে দাঁড়িয়েছি তো ভাবতেছি যে আল্লাহর জন্য নামাজ পড়ি তার নবীকেও ভালোবাসার দরকারটা আছে না নাই আর যদি নবীকে ভালোবাসতে হয় মুখে চাপ দাঁড়িয়ে রাখার দরকারটা আছে না নাই তো মানে সোচা কি যাব নমাজ পড়না শুরু কি তো দাড়ি দাড়ি ভি রাখ লেতে ক্যা ক্যা ফরক পড়তা তো মানে দাড়ি রাখ লি তো আব কে হুয়া পড়তা তো মেরে দিল মে সকুন নেই আত নমাজ পড়লে মনে শান্তি পাই নামাজ না পড়লেই শান্তি পাই না সুমান পড়ে তাহলে বোঝা গেল যুবক ভাইরা দাওয়াত দিলে মাঝে মাঝে নিজের মাঝে পরিবর্তন আসে আর যদি আমি আমার কথা বলি আমি আমার অনেক বাজে অভ্যেস চেঞ্জ করেছি দাওয়াতী ময়দানে আসার পরে যখন আমি দাওয়াত দিই আমি যখন ওইটা আবার করি বা আমার করার সময় আসে বা মন চায় তখন জাস্ট এটা ফিল করি হা আমি না কেমনই ওয়াশ করে আসলাম এটা আমি কেমনে পড়ি যুবক ভাইরা যদি লাইফ চেঞ্জ করতে চাও দাওয়াত দিবা মানুষকে দাওয়াত দিলে ভেতরে একটা চেঞ্জিং ফিল আসবে আর সব ক্ষমতা আল্লাহর হাতে যে কোনো মুহূর্তে আল্লাহ তোমাকে হেদায়তের নূর দ্বারা নূরান্বিত করতে পারে সুমান আল্লাহ পড়ো আল্লাহ আমাদের সবাইকে বেশি বেশি দাওয়াত দর তৌফিক দান করুক সকলের আমিন নরম মন নিয়ে দাওয়াত দিব তো ইনশাল্লাহ আর একটা লাস্ট কথা বলি যুবক ভাইদের জন্য আচ্ছা ভাই আমি দেখেন আমি কখনো একটা ওয়াজ গতানুগতিক ধারাই করি না এটা আপনার খেয়াল করবেন যদি আমার ওয়াজফুল শোনেন আমি যেই ওয়াজি করি যে সুরাত তাফসির হোক যে যুবকের জন্য হোক বা যেই মেয়ের জীবনী হোক না কেন আমি ট্রাই করি বর্তমান সময় কি জন্য আচ্ছা বলেন বর্তমান সময়ে টিকটক করে এরকম মেয়ে নাই আপনারা আমাকে বলেন আছে না নাই তারা করে একদম উড়াই দিচ্ছে আমি বললেই ভাই দোষ হয়ে যায় আজই একটা অবস্থা আচ্ছা বেপর দামে বাংলাদেশে নাই জিন্সের প্যান্ট পরে এরকম মেয়ে বাংলাদেশে নাই বোরকা পরে আবার মুভি দেখে আবার কান্নাও করে ক্যামেরার সামনে এরকম নাই ভাই আর নাই আছে। একজন কান্দে আরে কি দেখলাম গো কান্দে কাটে অবস্থা খারাপ হায় হায় জাতি গেছে কথা আপনি চিন্তা করতে পারেন আবার বলে কি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে মুভিটা মানে মানুষ যদি বোকা হয় কি পরিমাণ বোকা হয় এদেরকে হেদায়াত দান করুক সকলে পড়া আমি তা আমি আসলে রিসেন্টলি আসলে মেয়েদের ব্যাপারে কিছু কথা এই জন্য বলছি কারণ আমি এটা রিয়েলাইজ করেছি আড়াই বছরে আমার এই আড়াই বছর অভিজ্ঞতায় আমার যেটা মনে হয় এখন এসে আশি ভাগ যুবক নষ্টই হয়েছে মেয়ের কারণে কথা ঠিক আছে কিনা যুবক ভাইরা বলো তো আমি মনে করি এটা আমার পার্সোনাল বিলিফ বা পার্সোনাল থিঙ্কিং যদি মেয়ে ঠিক হয় যুবক ঠিক হয়ে যাবে মনে করেন একটা মেয়ের সাথে কারো হারাম রিলেশন মানে আমি জাস্ট বোঝাচ্ছি তোমাদেরকে ভাই হিসেবে যদি মেয়েটা বলে যে বাবা দেখো আমি অনেক ওয়াজ শুনেছি আমার লাইফে আমি বুঝে গিয়েছি হারাম রিলেশন কোনো শান্তি নেই যদি আমাকে ভালোই বসো বিয়ে ছাড়া কোনো অপশন নেই আচ্ছা একটা ছেলে যদি মেয়ে না চায় যদি মেয়ে না চায় কাজ করতে পারবে বলেন করতে পারবে তাকে নিয়ে কোথাও যাইতে পারবে পারবে না তার মানে গেল ঠিক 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 তো জাতি কথা আছে কিনা মেয়ে বলো এই জন্য আমি মাঝে মাঝে মেয়েদের কথাগুলো বলি আল্লাহ মেয়েদেরকে হেদায়াত দান করুন সকলেই পড়ে আমেন এত নারী বাংলাদেশে এবং তোমরা জানো শেষ জামানায় নারীর সংখ্যা হবে এই তো মার্শাল নারীর সংখ্যা হবে তখন চারটা বিয়ে করলে কোনো প্যারা নাই ভাই এখন তো প্যারা এখন যদি কেউ দুইটা বিয়ে করে লুচ্চা এইটা এক নাম্বার দুইটা বিয়ে করলে কিন্তু চারটা প্রেম করি বাবা চারটা প্রেম করে রে কঠিন মাল নাজিবুল্লাহ পড়ো তোমরা ছি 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 বিয়ে করলে মানুষ কয় লুচ্চা আর প্রেম করলে বলে বাহাদুর তিনটা পুটিয়ে ফেলেছে এটা হচ্ছে বাঙালি জেতালাইকে হেদায়াত দান করে বড় আমের শেষ কথা হচ্ছে মেয়েদের জন্য একটি কথা সেটি হচ্ছে কোনো নারী যদি তিনটি অবস্থায় মারা যায় তার কবর হবে ভয়ঙ্কর তার হাসর হবে ভয়ঙ্কর তার আজাব হবে ভয়ঙ্কর এটা আমার শেষ কথা বলছি একদম মনোযোগ দিয়ে শুন আমি হাদিস থেকে বলছি আমার বন্ধুদেরকে বলবো খুব মনোযোগ দিয়ে শুনতে হবে এই কথাগুলো এক নাম্বার যদি কোনো নারী এমন অবস্থায় মারা যায় যখন তার স্বামী তার উপরে নারাজ আল্লাহর জাহান্নাম তার জন্য নির্ধারিত হয়ে যাবে নাবিজি বলেছেন হাদিসটা কত সুন্দর দেখেন যদি কোনো মেয়ে এই অবস্থায় মারা যায় যে তার স্বামী তার উপরে সন্তুষ্ট ছিল সালমা রদি আল্লাহ তালা আনহা থেকে বর্ণিত সেই মেয়ে আল্লাহর জান্নাতে মৃত্যুর পরবর্তী সময়েই প্রবেশ করবে জোরে সোরে সুহান আল্লাহ পড়েন আল্লাহর হাবিব যখন জান্নাত এবং জাহান নামকে ভিজিট করলেন তিনি দেখলেন জাহান নামের ভেতরে কিছু নারীর জিহবাকে বের করা হয়েছে পুরো শরীরটা জিহবার উপরে চাপিয়ে দিয়ে তাকে ঝুলিয়ে রাখা হয়েছে নাবিজি বললেন এরা কারা জিব্রাইল এরা কারা বলছে নাবি এরা হচ্ছে সেই মেয়ে যাদের স্বামী তার উপরে নারাজ ছিল নজবিল্লা পড়ে তাহলে কোনো মেয়ে যদি এই অবস্থায় মারা যায় যে তার স্বামী তার উপরে নারাজ তাহলে সেই মেয়ে কি জান্নাতে যাবে না জাহান নামে যাবে আজকালকার মেয়েরা এত অকৃতজ্ঞ সারা জীবন স্বামী খাওয়ায় জাস্ট একটু কমতি হলেই বলে তুমনে মুঝে ক্যা দেয়া তুমি কি দিয়েছ আমার কিছু দাও নাই তাই ফুল না আশির অনেক অকৃতজ্ঞ হয় আল্লাহ বোনদেরকে হেফাজত করুক সকলেই পড়া আমি এক নম্বর দুই নম্বর এটা খুবই সেন্সিটিভ যদি কোনো মেয়ে এই অবস্থায় মারা যায় যে তার টিকটক অ্যাকাউন্টে তার উলঙ্গ ভিডিও আছে তার ফেসবুক আইডিতে তার বেপর্দার ছবি আছে বাজে ছবি আছে তার ইনস্টাগ্রামে আছে তার ফেসবুকে আছে তার টুইটারে আছে তার টিকটকে আছে তার ইউটিউবে আছে তার এই উলঙ্গ ছবি যতবার মানুষ দেখবে ততবার তার কবরে কবিরা গুণা আছে না নাই মনে করেন আমি একটা ফ্যান দিলাম মসজিদে দিস সাদাকায় জারিয়া যতবার মানুষ ফ্যানের বাতাস খাবে ততবার আল্লাহ তার সব আমার আমল নামায় লিখে দেবে সাদা কায় মরে গেলেও এটা চলে কবরে অটোমেটিক যায় আবার এমন কিছু গুনাহ আছে যে গুনা রেখে গেলে মানুষ দেখে আর অটোমেটিক তার গুনাটা কবরে যায় কোনো মেয়ে যখন তার ছবি আমি আমার বোনদেরকে মানে কেমনে বোঝাবো মানে এটার কোনো ভাষা আছে কি না আই আই রিলি নো দ্যাট সামান্য একটা লাইক কমেন্ট পাওয়ার জন্য ধুমাইয়া আপলোড দেয় শাড়ি পরার ছবি আপলোড দেয় ঈদ আসলে ছবির ধুম ধারাক্কা লেগে যায় কোনো একটা হলিডে আসলে ছবির ধুম যায় মনে করে কয়েকটা লাইক কমেন্ট হবে আমাকে মেসেজ দিবে টেস্ট করবে না খেলা এখানে শেষ হয় না খেলা শুরু হবে আপনার মরার পরে আপনি যখন মরবেন আপনার আগে সবাই ভিজিট করবে কেউ আপনার ছবি সেভ করবে কোনো যুবকের চিন্তা পরিবর্তন হবে অনেক যুবক আমি বলতে খুবই দুঃখিত আই এম রিয়েলি সরি টু সে অনেক যুবক আপনার ছবি দেখে বাজে বাজে কাজ করবে এটা আপনি চিন্তা করতে পারবেন না আমাদের বোনদেরকে ফেসবুক থেকে টিকটক থেকে এ সমস্ত বেহুদার ছবি এবং ভিডিও ডিলিট করার তৌফিক দান করুক সকলের পরিণামের আমরা কাউকে ঘৃণা করি না ভাই কারো কারোর প্রতি কোনো ক্ষোভ নাই আমাদের কথা হচ্ছে একটা জাস্ট ট্রাই টু চেঞ্জ ইউর সেলফ যা হয়েছে হয়েছে পাস্ট ইস পাস্ট নাও ইস টাইম টু চেঞ্জ সময় এসেছে পরিবর্তন করবার আর আমাদের বোনদেরকে হেফাজত করুক সকলের আমি বলেছিলাম কয়টা বলেন কয়টা বাকি আছে কয়টা এই যে বাকি আছে কয়টা তাহলে এক বলেছিলাম যেই মেয়ে মারা যায় স্বামী নারাজ দুই নাম্বার তার ফেসবুকে টিকটকে ভিডিও আছে সে কি আল্লাহর জান্নাতে যাবে না জাহান নামে যাবে জাহান নামে যাবে তিন নাম্বার লাস্ট পয়েন্ট এরপরে আমরা দোয়া করব যদি কোনো মেয়ে অবস্থায় মারা যায় যে তার অনেক জায়গায় অ্যাফেয়ার ছিল অনেক যুবকের সঙ্গে হারাম রিলেশন ছিল শি উইল অ্যান্টার ইন দ্য হেল ফায়ার আফটার দ্য ডেথ সে মৃত্যুর সাথে সাথে জাহান নামে যাবে কারণ শেষ ভালো যার শেষ ভালো না যার কিছুই ভালো না শেষ ডিপেন্ড করে হাদিসে এসেছে কোনো মানুষ এটা শুনবেন ভালো করে কোনো মানুষ আজীবন কাফের ছিল তার মৃত্যুর জাস্ট দুই ঘন্টা আগে সে কালেমা পড়েছে তারপরে মারা গিয়েছে সে জান্নাতে প্রবেশ করবে শেষ ভালো যার সব ভালো তার আমার বোনদেরকে বলবো যুবকদেরকেও বলবো যা হয়েছে হয়েছে জাস্ট ব্রেক ইউর রিলেশন শেষ করে দাও আজকে হয় বিয়ে না হয় শেষ কারণ মরতে চাই হালাল ভাবে হারামে থেকে মরতে চাই না আমাদের সমস্ত বোনদেরকে বুঝার তৌফিক দানু প্রণামেন্লা আমাকে এবং আমাদের সবাইকে এটা বোঝার তৌফিক দান করু সকলে প্রণামেন আলহামদুলিল্লাহ আলমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাক